হ্যালো বন্ধুরা, welcome to Mark Fashion House. আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো একটি সুন্দর হাতার ডিজাইন, যেখানে মৌসুমি হাতার সাথে এক্সট্রা একটা ডিজাইন থাকবে। তো এই জন্যই আমি কাপড়টি আগে কেটে নিয়েছিলাম, হাতার কাপড়। এখানে দুই পার্ট আছে, দুইটা হাতে একসাথে। তো এভাবে আমি কাপড়টিকে ভাঁজ করে নেব সমানভাবে। হাতার কাপড় যেভাবে ছিল সেভাবে সুন্দরভাবে ভাঁজ করে নেব। নিয়ে আমি দুই পার্টকেই একসাথে ধরেছি, একসাথে ভাঁজ করেছি। তো আমি এখানে মাঝখানে কেটে নেব, মাঝখানে কেটে নেব। একটা সুন্দর ডিজাইনযুক্ত হাতা বানাবো, মৌসুমি হাতার সাথে এক্সট্রা একটা ডিজাইন। তো সেই ডিজাইনটা বানানোর জন্য আমার এখানে কাপড় লাগবে। তো আমি কাপড়টাকে আমি আড়াই আড়াই ইঞ্চিতে নিয়েছি এবং মাঝখানে একটা ভাঁজ দিয়ে নিচ্ছি এবং এখানে সেলাই দেব। এক সাইড রেখে এক সাইডে, শুধু এক সাইডে, যেই যেটা খোলা সাইড সেটাতে সেলাই দেব। আপনারা আপনারা আপনাদের ইচ্ছা মতো এখানে চওড়া নিতে পারেন, আমি এরকমই নিলাম। তো এবার আমি এটা উল্টো আছে, এটাকে আমি সিধা করব। তো এভাবে আমি একটা সেফটি পিনের সাহায্যে এই উল্টোটাকে এভাবে পুরো সিধে করে নেব। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করি আপনারাও একবার দেখে শিখে যাবেন এবং আপনাদেরকেও ভালো লাগবে। এই তো আমাদের সিধা করা হয়ে গেছে, আমরা উল্টো সাইডটা সিধে করে নিয়েছি। এখন আমরা এটা মাপ দিয়ে কেটে নেব। দুই ইঞ্চি দুই ইঞ্চি করে আমি কাটছি, আপনারা চাইলে আড়াই ইঞ্চি নিতে পারেন। হাতের ফাঁকা যতটুকু রাখবেন ততটুকুই আপনারা নেবেন। তো আমি এখানে দুই ইঞ্চি নিচ্ছি, দুই ইঞ্চি নিয়ে আমি সবগুলো এইভাবে কেটে নেব। এই তো আমার সবগুলো কাটা হয়ে গেছে। এখন আমি একটা কাগজের সাহায্যে এগুলোকে সেলাই দেব। কাগজের উপর এভাবে রেখে সুন্দর করে সাজিয়ে সেলাই দিয়ে নেব, দুই সাইডটাই সেলাই দেব। তো বন্ধুরা, আমাদের এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন।
এই তো এক সাইড সেলাই করা হয়ে গেছে, অপর সাইডটা এভাবে সেলাই দিয়ে নেব। তো আমি দুই সাইডটাই সেলাই দিয়ে নিয়েছি, ঠিক একই রকমভাবে এটাকেও আমি সেলাই করে নিয়েছি। আমার দুইটাই সেলাই করা কমপ্লিট। এখন আমি যে হাতা মাঝখানে কেটে রেখেছি সে হাতার কাপড়টি এভাবে খুলে নিয়ে উপর দিয়ে সেট করব। তো এটা হচ্ছে একটা হচ্ছে উল্টো সাইড, একটা হচ্ছে সিধা সাইড। তো আমরা উল্টো সাইডে সেলাই দেব যাতে পাল্টালে সিধা হয়ে যায়। তো আমরা উল্টো সাইডটা সে সেলাই করে নিচ্ছি। এই তো বন্ধুরা, আমার সেলাই করা হয়ে গেছে। এখন আমি এটা আপনাদের সিধা সিধা করে দেখাচ্ছি। এই তো এভাবে এবার সিধা হয়ে গেছে। এর উপর দিয়ে আপনারা একটা চাপ সেলাই দিয়ে নিতে পারেন। একটা চাপ সেলাই দিয়ে নিলাম। ঠিক একই রকমভাবে অপর সাইডটাও সেলাই করব। প্রথমে আগে উল্টো করে নেব, দেন সিধা করব। এভাবে উল্টো করে নিলাম, সেলাই দিয়ে নেব, সেলাই দিয়ে নিলাম। এখন আমরা এটাকে উল্টো করব এইভাবে। এই তো সিধা হয়ে গেল। উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেব। তো ঠিক এইটার রকম করেই একই রকমভাবেই আমরা আরেকটি হাতা সেলাই করে নেব। এখানে হবে মৌসুমি হাতার। তো বন্ধুরা, আমি একই রকমভাবে দুইটাই সেলাই করে নিয়েছি। তো এখন আমি জামার হাতা লাগাবো। তো জামা আমি আগে কেটে নিয়েছিলাম, আগে সেলাই করে নিয়েছিলাম। তো হাতাটা এবার আমি জামার সাথে সেট করব। তো প্রথমে আমি হাতাটাকে ভালোভাবে এভাবে ভাঁজ করে নিয়ে সেট করে নেব, নিয়ে হাতের সাথে এভাবে মিলিয়ে দেব। এভাবে সেট করব আস্তে আস্তে, এবং জামার যেই সেলাই, বডি সেলাই, সেই বডি সেলাই পর্যন্তই আমি নিয়ে নিয়ে নেব, এই পর্যন্ত। এখন এখান থেকে আমি মাপ দিয়ে সেলাই করব। হাতের যে মুহুরি আছে সেই মুহুরি মাপ অনুযায়ী সেলাই করে নিব। তো বন্ধুরা, আমি সেলাই করে নিয়েছি। এখন আমি এখানে সেলাই দিয়ে নেব। হাতটা ভালো করে এখানে সেট করব। আমি প্রথমে হাতাটাকে উল্টো করে সেলাই করেছিলাম, এখন সিধা করে নিয়েছি। এই সিধা অবস্থায় আমি এখন ভেতরে ঢুকিয়ে দিচ্ছি, সেলাই করে নেব। মনে রাখতে হবে আমাদের হাতার যে জোড়া আছে, জোড়া সাইডটা এবং জামার যে জোড়া সাইডটা, এটাকে আমরা একসাথে সেট করব। সেট করে সেলাই করে নিতে হবে। তো হাতার জোড়াটা আর জামার যেই জোড়াটা আছে সেই জোড়াটা একসাথে আমি সেট করলাম। একসাথে সেট করে এখন এখানে সেলাই বসিয়ে দেব।
এভাবে সেলাই বসিয়ে দিতে হবে। তো বন্ধুরা, আমি সেলাই করে নিয়েছি। এই তো আমাদের হাতা সেট হয়ে গেছে, সুন্দর একটি ডিজাইনার হাতা, যা আপনাদের দেখে আপনাদেরও ভালো লাগবে। তো একই রকমভাবে আমি এটার এখন মৌসুমি হাতা বানানোর জন্য এটার যেই হাতের মুহুরির যে ঘেরটা, এটা আমি এখন লাগাবো। তো মৌসুমি হাতার জন্য যে আমি হাতের ঘেরটা বানিয়েছি, এটা উল্টো সাইড এবং সিধা সাইড আছে। তো এখন এটা বুঝতে হবে, আমি যেহেতু জামাটাকে আমি উল্টো সাইড করে রেখেছি, তো মৌসুমি হাতার যে ঘেরটা আছে সেটা আমি সিধা সাইড করে রাখবো। তো সিধা সাইড করে রেখে এটাকে আমি এভাবে ভাঁজ করে সুন্দর করে এর ভিতর ঢুকিয়ে দেব। দিয়ে যেই ঘেরটা আছে, হাতার যে ঘের, সেই ঘেরটা এভাবে আমি সাইডে মিলিয়ে দিয়ে সেলাই দিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমি এটা সেলাই করে নিচ্ছি। তো বন্ধুরা, আবারও বলছি, আমার এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্ট করে আমাকে জানাবেন পরবর্তী আপনারা কি ভিডিও দেখতে চান। এই তো বন্ধুরা, আমাদের সেলাই দেওয়া হয়ে যাচ্ছে। তো এই তো বন্ধুরা, পুরো গোলভাবে আমরা রাউন্ড রাউন্ডভাবে সেলাই দিয়েছি। তো সেলাই দেওয়ার পর এক প্রকার আমাদের এমন হয়েছে। তো এবার আমি যেই ঘেরটা আছে এটা আমি বের করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমাদের সুন্দর মৌসুমি হাতা তৈরি হয়ে গেছে। এবার আমরা কি করব, এটা সুন্দরভাবে মিলিয়ে দেব এবং এটার যেই সাইডটা আছে ঘেরের সাইড, এই ঘেরের সাইডটা আমরা এবার সেলাই করব। এভাবে একবার ভাঁজ দিয়ে, দুইবার ভাঁজ দিয়ে, ঠিক দুইবার ভাঁজ দিয়ে আমরা এভাবে সেলাই করে নেব। তো বন্ধুরা, আমি সেলাই করে নিয়েছি। ঠিক একই রকমভাবে দুইটা হাতায় আমি সেলাই করে নিয়েছি। তো আমাদের তৈরি হয়ে গেছে সুন্দর একটি ডিজাইনার হাতের জামা। তো আমি যেই ডিজাইন করে জামার হাতাটি এভাবে শেপ বানিয়েছি, এটাতে আমি এবার পুঁথি লাগাবো। আমি সাদা পুঁথি নিয়েছি, সুই সুতা নিয়েছি, সুতার যেই গোড়া আছে এখানে আমি একটা গিট্টু দিয়ে নিলাম। এবার আমি একটা একটা করে এখানে পুঁতি লাগাবো। তো এ প্রথমে আমি এভাবে সেলাই করে নেব, সুইটা সুতাটা লাগিয়ে নেব এভাবে। সুই বসিয়ে দিলাম, গিট্টু তুলে নিলাম। এবার এভাবে কাঁথা সেলাইয়ের মতো এভাবে ছোট ছোট সেলাই দেব এবং সেলাই দিয়ে একটা পুঁথি নেব। পুঁথি এভাবে বসিয়ে দেব। দেখুন বন্ধুরা, খুব সহজ, আপনারা একবার দেখলেই পারবেন, মনোযোগ সহকারে একবার ভালো করে দেখলেই পারবেন। তারপর বন্ধুরা দেখুন, এভাবে পুঁথি সহ পুঁথির উপর দিয়ে এবং কাপড় দিয়ে সেলাই দিয়ে সেলাই বসিয়ে দিতে হবে। ঠিক একই রকমভাবে সবগুলো এভাবে সেলাই বসিয়ে দিতে হবে। একটা হয়ে গেছে, আবার সুতার নিচে গিট্টু দিলাম সুতার গোড়ায়। ঠিক একই রকমভাবে সবগুলো এভাবে এরকম করে করতে হবে। এটা হচ্ছে অনেক সুন্দর গর্জিয়াস দেখায় এই পুঁথিগুলো বসাইলে, এই হাতার নতুন ডিজাইন। আপনারা চাইলে আপনারাও করে নিতে পারেন। কোনো টেইলর যদি দেন তারাও করে দেবে, এবং আপনারা যদি নিজেই সেলাই কাজ জেনে থাকেন তাহলে আপনারা নিজেরাই করবেন। অনেক সুন্দর নতুন একটি ডিজাইন, এই ডিজাইনটি পরলে আপনাদেরকেও সুন্দর লাগবে। ঠিক একই রকমভাবে এগুলো সবগুলোই আমরা পুঁথি বসিয়ে দেবো এখানে। তো বন্ধুরা, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে পরবর্তী ভিডিওটি পেতে সহায়তা করবেন, এবং আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন। দেখুন বন্ধুরা, ঠিক একই রকমভাবে সবগুলোই এভাবে করে নিতে হবে, পুঁথি বসায় দিতে হবে এবং এভাবে সেলাই করে নিতে হবে। এটা হাতের ডিজাইনের আরও সুন্দরতা বাড়ে, গর্জিয়াস দেখায়। তো দেখুন বন্ধুরা, আমি সব করে নিয়েছি একরকমভাবে, আমি সবগুলোই করে নিয়েছি, অনেক সুন্দর দেখাচ্ছে। আপনারা চাইলে সাদা পুঁথির জায়গায় অন্য কালারের পুঁথিও দিতে পারেন, আপনাদের পছন্দ মতো লাগিয়ে নিতে পারেন। দেখুন বন্ধুরা, আমি করে নিয়েছি। ঠিক একই রকমভাবে বন্ধুরা এই হাতাকেও একই রকমভাবে সবগুলো করে নিতে হবে। তো আমি সব করে নিয়েছি। এই দেখুন, অনেক গর্জিয়াস একটি জামা হয়েছে। আমি দুইটা হাতাই করে নিয়েছি, অনেক সুন্দর দেখাচ্ছে। আপনারা চাইলে আপনারাও করতে পারেন, কোনো বড়দের জামাই, ছোটদের জামাই, যে কোনো জামাই করে নিতে পারেন। সো বন্ধুরা, যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, একটা কমেন্ট করবে জানাবেন, এবং পরবর্তী ভিডিও পেতে আমাদের।